এই সমাবেশে আগত শালিখা উপজেলা বিভিন্ন ইউনিয়ন থেকে বিএনপির নেতাকর্মী ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। আমাদের সাতচল্লিশ বছর আগে পহেলা সেপ্টেম্বর আমাদের মরহুম প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান দেশ যখন একনায়কতন্ত্র পরিণত হয়েছিল, দেশের সার্বভৌমত্ব যখন ভুলুণ্ঠিত হচ্ছিল, সেই সেই দিন তিনি আমাদের এই দল মানে দেশকে বাঁচাতে গণতন্ত্র একনায়কের হাত থেকে।
সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে আজকের এই আনন্দ র্যালির সম্মানিত সভাপতি, বিএনপির অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মী ভাইরা, আমি শালিখা থানা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে জানাই সংগ্রামী অভিনন্দন।
হ্যাঁ বাবু, খাড়া করো, হ্যাঁ এরম ও করা লাগবে না।
আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনাদের শুধু গলা ফাটায় চিল্লালি হবে না, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে উনিশ দফা কর্মসূচি, সেই উনিশ দফাতে একত্রিশ দফায় তারেক রহমান নিয়ে গেছে। এই উনিশ দফাতে শুরু করে একত্রিশ দফা পর্যন্ত আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকীর থেকে শপথ করতে হবে। আগামী দিনে আমাদের কি কি চিন্তা ভাবনা ছিল আপনারা জানেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে উনিশ দফা কর্মসূচির ভিতর আজকে যারা বাংলাদেশ থেকে পালায় ইন্ডিয়া চলে গেছে, তাদের এক সময় তার বাপ এই দেশের প্রেসিডেন্ট ছিল, তাদের ছিল দুর্ভিক্ষ, দুর্ভিক্ষ তাদের কাপড় ছিল না, খাবার ছিল না। সেই উনিশ দফা কর্মসূচির দিকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের যারা কাপড় ছিল না, খাদ্য ছিল না, তাদেরকে কাপড় খাদ্য সহ শিক্ষা বাসস্থান সহ অনেক কিছুই আপনাকে পূরণ করেছে। কিন্তু একত্রিশ দফা কর্মসূচিতে আগামী দিনের রাষ্ট্রনায়ক বাংলাদেশে যিনি আসার জন্য আকুল হয়ে আমাদের মাঝে আসবে, তার একত্রিশ দফা কর্মসূচির ভিতর সন্ত্রাস, চাঁদাবাজ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শালিখা উপজেলা কর্তৃক আয়োজিত বিএনপির সম্মানিত আহ্বায়ক এবং সদস্য সচিব সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আমার অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন। আজকের বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দল সৃষ্টি করেছিলেন। একদলীয় শাসন থেকে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা তিনি এই দলকে সকল জাতিকে ইনক্লুড করে এই দল সৃষ্টি করেছিলেন। এই একটা তলাবিহীন ঝুড়ির থেকে এই দেশকে ঝুড়িতে পরিণত করলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি। আমাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি সুন্দরভাবে এদেশে পরিবর্তন করুক এই আশাবাদ ব্যক্ত করে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে মাগুরা জেলা বিএনপি এবং শালিখা উপজেলা বিএনপির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ বাংলাদেশ।